Hello friends, welcome to my channel Priyar Addakhana। তো আমরা সকাল সকাল চান টান করে সেরে হচ্ছে বেরিয়ে পড়েছি ভোট দিতে। তো আজকে বিসিএমের ভোট হচ্ছে, সেই জন্য ভোট দিতে বেরিয়ে গেছি। আমার ভোটার কার্ড এখানেই আছে আমার বাপের বাড়িতে, সেই জন্য সবাই মিলে মা, কাকিমা, দুই কাকিমা, বোন আর একটা পিসি সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর পিসিটাকে আমি টাটা দিতে বলছিলাম, ও টাটা দিতে পারছে না, মানে ও হাসাহাসি করছে আর আমাকে মারতে যাচ্ছে। আসলে ও বুঝতে পারছে না, ও ভোট দিতে যাচ্ছে, মানে ও সেরকম স্বাভাবিক নয়, সেই জন্য বুঝতে পারছে না, ও হাসাহাসি করছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমার দিদির ভোট কিন্তু শ্বশুরবাড়িতে আছে, এখানেও কার্ড আছে, কিন্তু দিদি শ্বশুরবাড়িতেই দেয়, মানে দু জায়গাতেই ভোটের লিস্টটা নাম আছে। তো আমার এখানেই আছে, সেই জন্য হচ্ছে আমি এখানে ভোট দিতে এসেছি।
বাতাসা জল দিলে হবে না, আইসক্রিম নিয়ে বসতে।
তাছাড়া আমি এখানে আছি, আর নতুন করে আসতে হয়নি, অনেক দিন ধরেই আছি। তো এখানেই ভোট দিতে বেরিয়েছি। আর আমাদের এই রাস্তার দুপাশেরই কত গাছ দেখতে পেয়েছো, তো তোমাদের কেমন লাগছে বলো।
তুই কার দলের লোক আগে বলতে হবে, বিজেপি না তৃণমূল?
আর আমাদের ওই যেখানে ভোট হচ্ছে সেখানে ভিতরে ছবিটা তোলা যাবে না, কারণ অনেক কেন্দ্র বাহিনী পুলিশ দিয়েছে, ওখানে পুলিশ আছে, সেই জন্য ফোন নিয়ে অ্যালাউ নেই, সেই জন্য হচ্ছে বাইরের ছবিটাই তুলবো। তো দেখতে পেয়েছো কত সুন্দর লাগছে। আর দেখো তোমাদের কেমনভাবে ভোটটা হয়েছে বলো তো। আমাদের শান্তিপূর্ণভাবে ভোটটা হয়েছে, কোনো অশান্তি হয়নি। আর আমাদের এখানে ভোটের সময় না সত্যি করে কোনো অশান্তি হয় না। তো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে এইটা হচ্ছে আমাদের স্কুল। তো আমরা যখন পড়ি তখন এই যে এই রুমটা দেখছো, এই রুমটা ছিল না। এই যে লেখাটা যা দেখাচ্ছে শ্রীরামপুর হীরালাল প্রাথমিক বিদ্যালয়, এই রুমটা ছিল, তার দোতল মানে ঢালাই ছিল না এরকম, মানে দুটো রুম ছিল এরকম। তখন তো কত বছর হয়ে গেছে, চেঞ্জ তো হবে, তোমরাই বলো। তো আমাদের ভোট দিয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের ভোটের হচ্ছে চিহ্ন, আর ভোট হচ্ছে আমাদের গণতান্ত্রিক অধিকার। তো আমাদের ভোট দিয়ে বেরিয়ে পড়েছি, তোমরা দেখো। আর পিসিটাকে দেখাতে বলছিলাম, তো পিসিটা দেখাতে চায়নি, কারণ তোমরা জানো দেখাতে চাইছে না কেন। আর দেখো চারপাশে সবুজ আর সবুজ। আর তোমাদের ওখানে কেমন ভোট হয়েছে বলো তো। তোমাদের ওখানে অনেক জায়গায় হচ্ছে মারপিট, অশান্তি সমস্ত কিছুই হয়েছে, তো আমাদের এখানে এই সমস্ত কিছু হয়নি। আর জানো তো এত রোদ্দুর কী বলবো, আমি যার দ্বারা মাথায় ওড়নাটা দিয়ে দিয়েছি ভালো করে, রোদ্দুরের জন্য বাইরে বেরোনোই যাচ্ছিলো না। আর দেখো আমরা ভোট দিয়ে যখন বাড়ি চলে গেছি, তার আধ ঘন্টা পরে পুরো মেঘ করে গেছে আর বৃষ্টি হয়েছে। তো ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছিলো, পুরো ঠান্ডা হয়ে গিয়েছিলো। তো কী করে জানবো তাহলে, আমরা নয় তখনই আসতাম। তো আমার ছোটো কাকিমা এক জায়গায় দেখা করতে গেছে, মানে সেখানে বাতাসা দিচ্ছে, জল বাতাসা, সেখানে গেছে। আর আমরা যে দেখো এখানে ভিডিওটা করছি, সবাই মিলে পোস্ট দেওয়ার চেষ্টা করছি। তো সবাই মিলে আমার মা, বোন, কাকিমা সবাই মিলে পোস্ট দিচ্ছে। আর তার পিছনে দেখো মোদির ছবিটা আছে। তো আমরা দেখে হাসাহাসি করছি, কিন্তু আমরা মোদির ছবি দেখে ওখানটা দাঁড়াইনি সত্যি কথা বলতে। আমরা যখন ভিডিওটা করছি, ভিডিওটা করার মাঝখানে মোদির ছবিটা উঠে এসেছে, তখন আমরা দেখে আমি বলছি বা ভালো হয়েছে ছবিটা উঠে। আর এই দেখো এই যে এখানে সবুজ হয়ে রয়েছে, এটা কিন্তু কোনো মাঠ টাট কিছু না, এটা হচ্ছে বড় পুকুর একটা। এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে, তো জল আছে নিচেটা, মাছ আছে। আর ওপরটা দেখো পুরো পানায় ভর্তি হয়ে গেছে, বড় বড় কি পানা বলে, কচুরি পানা নাকি, এটা পানায় ভর্তি। তো এই জায়গাটা দেখছো। আর আমার বোন দেখো সিপিএমের একটা লাল <coughs> পতাকা নিয়ে উঠে পড়েছে, আমার পিসির গায়ে দিয়ে দিচ্ছে। তো আমার পিসিটা গায়ে দিয়ে দিচ্ছিলো, তো আমাকে বললো তুই নে, আমি বলছি না না আমি নেবো না, তুই নিয়ে যা। তো বলে আবার হচ্ছে সিপিআইএমেরটা চেঞ্জ করে আবার তৃণমূলেরটা নিয়ে নিল। তৃণমূলেরটা নিয়ে হচ্ছে আমার পিসির হাতে দিয়ে দিয়েছে। তো আমার পিসি তো হচ্ছে গান ধরতে লেগে গেছে বন্দে মাতরম, আর আমার মা বলছে যা মাতঙ্গিনী হাজরা যাচ্ছে, আর সবাই মিলে হাসাহাসি করছে একটু, মানে ওইটা নিয়ে গান গাইতে গাইতে যাচ্ছে বলে সবাই মিলে দেখছে আর হাসাহাসি করছে।
বুড়ি একবার দেখি মুখটা, বুড়ি একবার ঘর।
আর তোমরা তো জানো হচ্ছে ও একটু ওরকম, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর দেখো আমাদের কাকিমা টাকিমা সব ভোট দিয়ে যাচ্ছি।
ও সিপিএম এর ব্লকটা নিয়ে যাচ্ছে, তুই তৃণমূলেরটা নিয়ে যা।
আর তোমাদের ওখানে কেমন ভোট হয়েছে তোমরা একটু অবশ্যই বলো। আর আমার পিসি গান ধরেছে, তোমরা শোনো।
বন্দে মাতরম বন্দে মাতরম জয় হে, তুমি আমার করুণ হে, তুমি অতি
তো বন্দে মাতরম গানটা ধরেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো দেখে বলো, লাইক কমেন্ট আর শেয়ার করো।